ঠাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা দুর্নীতি ডাকাতদের ঘরে চাবিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু যত দুঃখ এই ডেট পার হয়ে যা এক্সপায়ারি ডেট পার হয়ে যা ওষুধ সরবার হয় এর মধ্যে কি কোনো কারো ডাউট আছে কারো সন্দেহ আছে তো ওই সবাই দেখেছে তাহলে স্বাভাবিকভাবে এটাকে কিভাবে জাস্টিফাই কর বাড়িয়েছে

সবাই দেখেছে স্বাভাবিকভাবে এটাকে কিভাবে জাস্টিফাই মুখ্যমন্ত্রী বলার পরেও জেলা থেকে বালি তোলা বন্ধ হচ্ছে এখানে তো বালির এখন মানে লুট চলছে লুট মানে কি মানে কি বলবো আমার কাছে যা খবর আসছে প্রতিনিয়ত লুট হচ্ছে এরপরে এর ফলে দেখবেন আগামী দিনে নদীগুলোর গতিপথ পরিবর্তন হবে ভাঙন সমস্যা হবে জল সমস্যা তৈরি হবে বীরভূম বীরভূমের মানুষের উচিত লাঠি ছোটা নিয়ে নিজেদের সম্পদকে রক্ষা করা তৃণমূলের নেতারা এলে মেরে তাদের ব্যবস্থা করা এরাই চুরি করে করে লুট করে করে নদী সমস্ত কিছু শেষ করে দিচ্ছে আগামী দিনে বীরভূমের মানুষ জল পাবে না আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অজয়ের ওপর সব থেকে বেশি বালি উঠছে ইলামবাজার এবং নানুর হাত যেখানে দুজন প্রধান ব্যক্তি রয়েছেন যারা মাথার উপর বসে নানুর একজন দেখছেন এখানে না এত ভাগ বাটটা করে দেওয়া আছে মুখ্যমন্ত্রী একজনকে দায়িত্ব দিয়েছে নানুর দেখার জন্য আর একজনকে দায়িত্ব দিয়েছে ইলামবাজার দেখার জন্য নামগুলো আমরা আমি বলছি না আমাদের বাচ্চা কাচ্চার নেতারা বলে দেবে আমাদের ছোট নেতারা বলে দেবে এদের এই চোরছদের নাম আমার মুখে নিতে লজ্জা লাগে তো এই চোরেরা জনগণের সম্পদ লুক করছে আর মুখ্যমন্ত্রী চুপচাপ বসে দেখছেন আমার মন আপনার মনে হয় আমার না আমার মনে হয় মুখ্যমন্ত্রী কিছু ভাগ পান নিশ্চয়ই নাহলে তো এরকম করতে দিতেন না মুখ্যমন্ত্রী ভাগ পাচ্ছেন সেই ভাগ ভাগের জন্য চুপ করে বসে আছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় মার্চে শুনানি এখনও ঝুলেই রইল কতদিন তাদের ভবিষ্যৎ এখন আমরা চাইছি দ্রুত এর নিষ্পত্তি হোক এবং আমাদের স্ট্যান্ড পুরো ক্লিয়ার যোগ্যরা চাকরি ফিরে পাক অযোগ্যদের চাকরি যায় যারা যোগ্য যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন একসময় আমিও পরীক্ষা দিয়ে এসএসসি দিয়ে স্কুল মাস্টার মশাই হয়েছিলাম স্কুলে চাকরি করে সৌভাগ্য হয়েছিল আমি জানি কত কষ্ট করে কত পড়াশুনো করে সেই চাকরিটা পেতে হয় তো স্বাভাবিকভাবে যারা যোগ্য যারা পড়াশুনো করে পেয়েছেন যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা তাদের সকলের চাকরি থাকুক এবং যারা আমার কাছে ছবি আছে খালি ও শিট শুধু নামটা লিখেছে রোল নাম্বার বলেছে পুরোটা খালি তার চাকরি হয়েছে এদের চাকরি থাকা উচিত না এটা এটা সম্ভব রাজ্য সরকার এসএসসি কে বলবে যে আপনারা বলে দিন কোনটা যোগ্য কোনটা অযোগ্য রাজ্য সরকার এবং এসএসসির আইনগতভাবে আইনের ভাষায় এসএসসির লোকাস স্ট্যান্ডই আছে যে এসএসসি বলতে পারে কে যোগ্য কে অযোগ্য এবং এসএসসি তো মেনে নিয়েছে এ ভুল হয়েছে যদি এটা এসএসসি মানছে না ইচ্ছে করে মমতা বন্দ্যোপাধ্যায় এই অযোগ্যদের কাছ থেকে তো টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন এই ড্রাইভারটা যোগ্য আর অযোগ্যকে একসাথে মিলিয়ে দিচ্ছে থ্রি ইডিয়েট সিনেমা মনে আছে তো সেই দৃশ্য তিনজন দেরি হয়ে গেছিলো বলে খাতা নিয়ে এসে নিজেদের নাম জিজ্ঞেস করলো রোল নাম্বার সব মিশিয়ে দিল যাতে খাতা আলাদা করা না যায় মমতা বন্দ্যোপাধ্যায় দেখে দেখে একই বুদ্ধি দেখুন যে পরিমাণ তথ্য প্রমাণ লোপাট হয়েছে আমি তো প্রথম থেকে একই কথা বলে আসি পাঁচ দিন পশ্চিমবঙ্গ পুলিশ তদন্ত করেছে তারপরে সেই পুলিশ আপনার জন্য কিছু রাখবে আপনার মনে হয় এটা বিশ্বাস করলে তো আমাদেরকে লোকে বোকা বলবে তো তারাও তো আইপিএস যারা করছে তারা আইপিএস মুখ্যমন্ত্রীর কথাই করছে মুখ্যমন্ত্রীকে গাড়ি বাড়ি আরও অনেক কিছু দিচ্ছেন সেগুলো আমি বলছি না বলাও যায় উচিত তা সভ্য সমাজে সবার সামনে বলা যায় না যেগুলো মুখ্যমন্ত্রী তাদেরকে ব্যবস্থা করে দেন তো স্বাভাবিকভাবে তারা করছেন মুখ্যমন্ত্রী তাহলে একটা বিষয় যে সেন্ট্রাল রেফারেল যে সিস্টেম রয়েছে তো সেই জায়গায় এখনও পর্যন্ত যে সমস্ত হসপিটাল থেকে সরকারি হাসপাতাল বা বেসরকারি হাসপাতালে বেগ পাওয়া যাচ্ছে না দেখুন এই জেলা যে মেডিকেল কলেজ কলেজগুলো তৈরি হয়েছে নীলসাদা মেডিকেল কলেজ নতুন আর জেলায় জেলায় বেশ কিছু সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে আপনারা যদি এই মেডিকেল কলেজ এবং হসপিটালগুলোতে গিয়ে দেখেন তাহলে দেখবেন যে কোনোটাতে পর্যাপ্ত ডাক্তার নেই একটি মেডিকেল কলেজ হওয়ার জন্য যে পরিমাণ স্পেশালিস্ট ডক্টর দরকার সেই পরিমাণ ডক্টর নেই স্বাভাবিকভাবে চিকিৎসা পাচ্ছে না আপনি তো এই নতুন মেডিকেল কলেজগুলো ছেড়ে দিন না সবথেকে কলকাতার মেডিকেল কলেজগুলোর বাইরে প্রাচীন মেডিকেল কলেজে হচ্ছে বাঁকুড়া সম্মেলনী আর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এই দুটো হচ্ছে সবথেকে প্রাচীনতম কলকাতার বাইরের মেডিকেল কলেজ আপনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কারো যদি অ্যাক্সিডেন্ট হয়ে মাথায় আঘাত পায় সে চলে যায় নিউরোসার্জন নেই সেখানে মরে যাবেন আপনার কিছু করার নেই মরে যেতে হবে আপনাকে না বেসরকারি জায়গায় গিয়ে ঘটিবাটি বিক্রি করে করতে হবে কারণ মুখ্যমন্ত্রীর কোনো যায় আসে না কারণ মুখ্যমন্ত্রীর ভাইপোর চোখ খারাপ হলো আমেরিকা গেল ট্রিটমেন্ট করতে আপনার আমার যদি অসুবিধা হয় আপনিও আমেরিকা যেতে পারবেন না সুকান্ত মজুমদার আমেরিকা যেতে পারবেন না সাধারণ মানুষও যেতে পারবে না তো সমস্যাটা সাধারণ মানুষের ধন্যবাদ তো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চাপিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু বাস্তরটা যেটা হচ্ছে এই কোম্পানি ল্যাক লিস্টেড হয়েছে কর্ণাটকাতে फेक ওষুধবা ডেট পার হয়ে যা এক্সপায়ারি ডেট পার হয়ে যা ওষুধ ছলায়ন সরবার হয় এর মধ্যে কি কোনো কারো ডাউট আছে কারো সন্দেহ আছে তো সত্য সবাই দেখেছে তাহলে স্বাভাবিকভাবে এটাকে কিভাবে জাস্টিফাই কর কোড

তবুও সত্য সবাই দেখেছে একটু স্বাভাবিকভাবে এটাকে কীভাবে জাস্টিফাই মুখ্যমন্ত্রী বলার পরেও জেলা থেকে বালি তোলা বন্ধ হচ্ছে এখানে তো বালির এখন মানে লুট চলছে লুট মানে কী মানে কী বলব আমার কাছে যা খবর আসছে প্রতিনিয়ত লুট হচ্ছে এরপরে এর ফলে দেখবেন আগামী দিনে নদীগুলোর গতিপথ পরিবর্তন হবে ভাঙন সমস্যা হবে জল সমস্যা তৈরি হবে বীরভূমে বীরভূমের মানুষের উচিত লাঠি নিয়ে নিজেদের সম্পদকে রক্ষা করা তৃণমূলের নেতারা এলে মেরে তাদের ব্যবস্থা করা এরাই চুরি করে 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 লুট নদী সমস্ত কিছু শেষ করে দিচ্ছে আগামী দিনে বীরভূমের মানুষ জল পাবে না আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অজয়ের উপর সব থেকে বেশি বালি উঠছে ইলামবাজার এবং নানুর হাত যেখানে দুজন প্রধান ব্যক্তি রয়েছেন যারা মাথার উপরে বসে নানুর একজন দেখছেন না এত ভাগ বাট্টা করে দেওয়া আছে মুখ্যমন্ত্রী একজনকে দায়িত্ব দিয়েছে নানুন দেখার জন্য আরেকজনকে দায়িত্ব দিয়েছে ইলাম বাজার দেখার নামগুলো আমরা আমি বলছি না আমাদের বাচ্চা কাচ্চার নেতারা বলে দেবে আমাদের ছোটো নেতারা বলে দেবে এদের এই চোর ছাটচদের নাম আমার মুখে নিতে লজ্জা লাগে তো এই চোরেরা জনগণের সম্পদ লুট করছে আর মুখ্যমন্ত্রী চুপচাপ বসে দেখছেন আমার মন আপনার মনে হয় আমার না আমার মনে হয় মুখ্যমন্ত্রী কিছু ভাগ পান নিশ্চয়ই নাহলে তো এরকম করতে দিতেন না মুখ্যমন্ত্রী ভাগ পাচ্ছেন সেই ভাগ ভাগের জন্য চুপ করে বসে আছে চাকরি মামলায় মার্চে কতদিন এখন আমরা চাইছি দ্রুত এর নিষ্পত্তি হোক এবং আমাদের স্ট্যান্ড পুরো ক্লিয়ার যোগ্যরা চাকরি ফিরে পাক অযোগ্যদের চাকরি চায় যারা যোগ্য যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন একসময় আমিও পরীক্ষা দিয়ে এসএসসি দিয়ে স্কুল মাস্টার মশাই হয়েছিলাম